হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Welcome to Mujibul Islam YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আজকে আমাদের পবিত্র ত্রিশটা রমজান শেষ হয়ে কালকে আমরা ঈদ করতে যাচ্ছি। তো আজকে ইফতার করার পর, শেষ রোজার ইফতার করার পর হঠাৎ করে শরীরটা খারাপ করছে, শুয়ে আছি, চোখ মুজে শুয়ে আছি বিছানার উপরে। হঠাৎ দেখি আমার ছেলে এসে আমার মাথায় পানি দিয়ে তেল দিয়ে আমাকে মেসেজ করতেছে যে বাবার মাথা ব্যথা করতেছে। আমার জীবনের সবচেয়ে বড় সাফল্য আজকে বাবা হিসাবে, যে একজন আদর্শ বাবা হিসাবে ছেলের কাছ থেকে এত ভালোবাসা পাইলাম, এটাই আমার সার্থকতা। এবারের যে ঈদ আসতেছে কালকে, সেই ঈদের সবচেয়ে বড় উপকার এবং স্মরণীয় হয়ে থাকবে আমার এই ছেলের আমাকে কিভাবে আদর যত্ন করতেছে। দেখেন কিভাবে মাথা মেসেজ করতেছে, মাথায় পানি দিয়ে, তারপরে এই যে মুখের মধ্যে পানি দিয়ে মুখটা ফেসিয়ালের মতো মেসেজ করতেছে। এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে? আমার লাইফ ধন্য বাবা হিসাবে যে এরকম একটা ছেলে, এরকম ছেলে যেন সবার ঘরে ঘরে জন্মায়, দোয়া করি আল্লাহ আমার ছেলেকে নেক হায়াত দান করুক। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন যাতে মানুষের মতো মানুষ হয়, আর এভাবে যেন মা বাবার খেয়াল রাখে, মা বাবার যত্ন করে। সবাই একটু দোয়া করবেন আমার ছেলেটার জন্য, যেন আল্লাহ নেক হায়াত দান করে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মাঝে আর কিছু চাওয়ার নেই এই ঈদের সময়, আপনাদের কাছে একটাই চাওয়া, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা পুরোপুরি দেখে যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন। এই ঈদের সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় চাওয়া আজকের এই উপহারটা, যে উপহারটা আমার ছেলে আমাকে দিয়েছে, যে সেটা ভোলার মতো না, সারা জীবন আমার স্মরণীয় হয়ে থাকবে। দেখেন কিভাবে বাবাকে আদর করতেছে, কিভাবে বাবার মাথা ম্যাসেজ করে দিতেছে, আচ্ছা দিতেছে, পানি দিতেছে, কতক্ষণ পর পর পানি দেয়, তারপরে তেল দেয়। এ দেখেন পানি দিতেছে, তেল দিতেছে, দিয়ে মাথাটা কিভাবে ম্যাসেজ করতেছে। আর আমারও অনেক আরাম লাগতেছে, মনে হয় যে পৃথিবীর সব সুখ, আমি স্বর্গে আছি, এত সুখ। ওই ভালোবাসা, বাবা ছেলের ভালোবাসা একমাত্র যারা বাবা হয় তারাই বুঝতে পারে। দেখেন কিভাবে আমার চুলটাকে ইয়ে করতেছে, মনে হইতেছে যে আমি কোনো ভিআইপি সেলুনে শুয়ে আছি। কি আর বলবো। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে চাপ দিবেন, যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো যাতে সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যায়। সবাইকে অনেক ধন্যবাদ, আর সবাইকে অনেক অনেক ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। দেশ বিদেশে যারা আমার ভিডিওটা দেখবেন, দেখছেন আর দেখতেছেন বা দেখবেন, সবাই একটু কমেন্ট করে যাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর কেমন লাগলো।
আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার ছেলের জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যেন আল্লাহ নেক হায়াত দান করে। আমার ছেলের এবার আট বছর রানিং চলতেছে বয়স, সে ক্লাস থ্রিতে পড়ে। আর এইবার মাশাআল্লাহ আমার ছেলে চারটা রোজা রাখছে। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, যাতে আল্লাহ বেশি বেশি করে নেক হায়াত দান করে। তা কি আর বলবো, কিচ্ছু বলার নেই, মানে আমি বাসা হারায় ফেলছি, কি বলবো কি বলবো জানি না। তাই একটু ভিডিওটা রেকর্ড করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাতে চাপ দিয়ে দিবেন। এবং যদি সম্ভব হয় প্লিজ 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 যদি সম্ভব হয় একটু শেয়ার করে দিবেন। আর বেশি বেশি করে আপনাদের কাছে একান্ত আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আমার ছেলেটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার ছেলেটাকে নেক হায়াত দান করে, মানুষের মতো মানুষ করে। আর এই যে বাবা ছেলের ভালোবাসা যেন অটুট থাকে, দোয়া করবেন আপনারা, যেন বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা আর ঈদ মোবারক জানিয়ে আপনাদের ঈদের আনন্দ, ঈদের দিনগুলো আরও আনন্দময় হোক। আর এই এইবার এইবার সবচেয়ে সবচেয়ে বড় ঈদের উপহার এলো আমার এই ভিডিওটা, আমার এই ছেলের যত্নটা, বাবাকে যে যত্ন করছে, এটা আমার জীবনের সবচেয়ে বড় উপহার এই ঈদে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি। সবার কাছে অনুরোধ, প্লিজ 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 সবাই একটু বেশি বেশি করে আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নেক হায়াত দান করে, মানুষের মতো মানুষ হতে পারে, বাবা মা এভাবে যেন সারা জীবন বাবা মার সেবা যত্ন নিতে পারে, সেবা যত্ন করে, এই দোয়া করবেন। Thank you for watching my video. Eid Mubarak, Eid Mubarak everyone. Thank you so much. Thank you, thank you watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।